আজ সকালে মহেশতলায় একশো বাইক নিয়ে DYFI এর মিছিল। রবিবার সকালে মহেশতলায় প্রায় একশো বাইক নিয়ে DYFI এর মিছিল বের করলো। মূলত আগামী সাতই জানুয়ারি DYFI এর ব্রিগেড সমাবেশকে সফল করতে এই একশোখানা বাইক নিয়ে মিছিল করলো। New Shyama Jewellers and P B Time Corner, বিশ্বস্ত অলংকার নির্মাতা ও বিক্রেতা। স্থান রায়দিঘি ব্রিজ রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। তাদের উদ্দেশ্য ছিল ব্রিগেডের সমাবেশের সমস্ত মানুষকে নিয়ে এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য এগিয়ে আসার জন্য আহ্বান জানালেন। এই মহেশতলায় মোহনপুর থেকে একশো বাইক নিয়ে DYFI এর মিছিল মহেশতলার বিভিন্ন ওয়ার্ডে এগিয়ে চলল। প্রত্যেকের বাইকে লেখা ছিল সাতই জানুয়ারি ব্রিগেড সমাবেশ। এই বাইক র্যালি দেখার জন্য রাস্তার দুপাশে অসংখ্য মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সবাই হাত নাড়িয়ে র্যালি বাইকদের উৎসাহ দান করলেন।
আপনারা ইতিমধ্যেই শুনেছেন ইনসাফ যাত্রা হয়েছে আমাদের তেসরা নভেম্বর থেকে কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গড়িয়া হয়ে এইট বিতে শেষ হয়েছে। এবং এই ইনসাফ যাত্রা যে দু মাস ব্যাপী হয়েছে, সেই দু মাসেতে সারা রাজ্য জুড়ে মানুষ তাদের নিজেদের আক্ষেপের কথা জানিয়েছে, তারা কিভাবে সমস্যার মধ্যে রয়েছে সে কথা জানিয়েছে। সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আগামী দিনে ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছি DYFI পক্ষ থেকে সাতই জানুয়ারি। যৌবনের ডাকে যে জনগণের যে ব্রিগেড, সেই ব্রিগেডকে সামনে রেখে এই মহেশতলা দুই আঞ্চলিক কমিটির পক্ষ থেকে আজকে মহেশতলা এলাকার সমস্ত এলাকাবাসীর কাছে আহ্বান জানাতে এসেছি, এই ব্রিগেডে আপনারা আসুন, আপনাদের নিজেদের চাওয়া পাওয়া দুঃখ দৈন্যতার কথা তুলে ধরুন এবং প্রতিবাদ প্রতিরোধ।
আজকের এই বাইক র্যালি যে হচ্ছে, কোথা থেকে কোথায় যাবে?
এই র্যালি আমাদের যেটা ঠিক হয়েছে, এই মেমানপুর রোড থেকে শুরু হবে, এখান থেকে হয়ে বাটামোড় ঘুরে আমরা সোজা আমাদের যে নটা ওয়ার্ড রয়েছে মহেশতলা দুই আঞ্চলিক কমিটির মধ্যে, সেটা ঘুরে সন্তোষপুরে গিয়ে শেষ হবে ইউসিআরসির সামনে।
আপনার নাম?
পারমিতা ঘোষ।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.